ভোট মিটলেও রাজনৈতিক সংঘর্ষ ময়নায়। লোকসভা ভোট শেষ হওয়ার পরে ফের উত্তেজনা ছড়ালো ময়নার বাকচায়। সোমবার রাত্রে বাকচার নিমতলা এলাকায় তৃণমূল কর্মীদের পেয়ে মারধর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপি নেতা উত্তম সিংহের নেতৃত্বে এই হামলা হয় বলে অভিযোগ, কিন্তু তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি।
ওখানে উত্তম সিংয়ের নেতৃত্বে মানস হাজরা এবং নারায়ণ মালের ওরা আমাদেরকে মেরেছে, উত্তম সিংয়ের নেতৃত্বে।
কেন মেরেছে?
আমরা টিএমসি করি।
আপনার নাম?
পুষ্পেন্দু ভঞ্জ।
বাড়ি?
বাকচা, ময়না।
ঘটনাটা কি ঘটেছে?
আমাদের নিমতলায় ধরে নিয়ে গিয়ে মারধর করছে।
নিমতলায় আপনারা কি ছিলেন?
হ্যাঁ, ওই কাছাকাছি ছিলাম, বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা।
ওই টাইমে নারায়ণ মাল, মানস বাড়াই আর তাপস হাজরা, ওরা তিনজন ধরে নিয়ে গেছে।
কারা মারধর করেছে?
ওরা কিন্তু মারেনি, অন্যরা মেরেছে, তাদেরকে চিনিনি।
আচ্ছা। আচ্ছা।
আমরা তো বাইরে থাকি না, ওই বাড়ি এসেছি।
কেন মেরেছেন কোনো বোঝা গেছে?
এই কথাটা বলছে, মোনা হাজরার সঙ্গে বোম নিয়ে ঘুরিস, পার্টি করিস, এই কথাটাই বলছে আর মারছে।
কি পার্টি করেন আপনারা?
টিএমসি।
যারা মেরেছে?
ওরা বিজেপি।
কালকের সন্ধ্যের ঘটনায়, নিমতলার ঘটনায় তৃণমূল যেটা অভিযোগ করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা একটা যে যার ব্যক্তিগত জমি জায়গা নিয়ে ঘটনা। এর সঙ্গে যারা করেছে তারা বিজেপি করে, আর যাদের সঙ্গে হয়েছে তারা তৃণমূল করে। এটা কি কেবল পলিটিক্যাল রং লাগানো হচ্ছে, এটার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো রকম সম্পর্ক নেই। আর যেখানে আমার নাম জড়িয়ে করা হচ্ছে, আপনারা প্রশাসনকেই জেনে জিজ্ঞেস করবেন যে আমি যেই সময় থানায় ছিলাম একটা অন্য ব্যাপারে দরকারে, সেই সময় ঘটনা ঘটে। আমি প্রথম পুলিশের নজরে ঘটনাটাকে আনি এবং এটা যে কোনো বাচ্চায় যে কোনো ব্যক্তিগত পারিবারিক ঘটনা ঘটলেও সেটাকে তৃণমূল বিজেপিকে ভূত দেখছে। তাই এটা বলবো যে যে অভিযোগ করছে তৃণমূল, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।